আরে সুপার ওভার হয়, সুপার ওভারে শান্তরে নামায়, শান্তরে। চিন্তাটা করছো তুমি? হারামজাদারা কি শুরু করছে খেলা লইয়া, আগে ইমোশন লইয়া খেলা শুরু করছে। মনটা চাইতাছে ওকে খেলা, ওকে গুয়াটা বইরা দিতাম দাদা। এটা কি করলো, এটা কি করলো? সুপার ওভারে শান্তরে নামায়। এই আরামের বাচ্চা খেলা আমি আর জীবনেই দেখবো না, এই ছাগলের বাচ্চা খেলা আমি দেখবো না। গো পাইলে পাড়াই মাইরালাম। আরামিরে কামটা কি করলো? কি রে নাতি, এত উত্তেজিত কে রে? কাগো খেলার জীবনেই দেখবি না, সামনে পাইলে কাগো পিটাইবি রে। কি রে, কি হয়েছে রে? এই দাদা, আর কথা কইও না তো। এই হারামজাদাকে খেলা দেখার লাগিয়া স্কুল কলেজ বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে খেলা দেখতে বইছি। খেলার শেষে মনটা চাইতেছে নিজের মাথা নিজে বাইরাই বাইরাই। এই হারামিরা কি খেলে কি করে কিচ্ছুই বুঝি না। যদি আমি ভবিষ্যতে এই হারামিকে খেলা দেখি না, তুমি আমার জোতাটা বাইরাইবে, জোতাটা। এই বেটা, এত উত্তেজিত আজকে? যেমন পারবো তেমনই খেলবো। এই দাদা, তুমি খেলা খোলা বুঝো না, বেশি কথা কইও না, কথা কই আমার জিত উড়াইও না। এই আগেই তো মিরপুরে পিচ ধান ক্ষেত ছিল, সেই ধান খেতে রে পাট ক্ষেত বানাইছে, তারপরও ম্যাচ জিততে পারলো না। আরে সুপার ওভার হয়, সুপার ওভারে শান্তরে নামায়, শান্তরে। চিন্তাটা করছো তুমি? হারামজাদারা কি শুরু করছে খেলা লইয়া, আগে ইমোশন লইয়া খেলা শুরু করছে। মনটা চাইতাছে ওকে খেলা, ওকে গুয়াটা বইরা দিতাম দাদা। এই বেটা, এই বেটা, ঠান্ডা হ, ঠান্ডা হ, এত গরম হইস না। ভবিষ্যতে আবার বালা করব, পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াইব নে, মাথা ঠান্ডা কর। এই দাদা, ভবিষ্যতে ঘুরে দাঁড়াইব মানে? এই ছাগলের 3 নম্বর বাচ্চাকে খেলা আমি আর জীবনে দেখবো, আর জীবনেই দেখবো না, তুমি দেখ লইও। এই নাতি, আমার বয়স কিন্তু এত বেশিও না, 60 বছরের কাছাকাছি হইব। জুয়ানকালে আমিও ক্রিকেট খেলা দেখতাম। আরে 20 বছর বয়স যখন, তখন থেকে খেলা দেখা শুরু করছি। এই খেলা দেখতে দেখতে হার্টের সমস্যা বাড়াইছি। আরে 30 বছর আগেই কইছি আমি খেলা দেখবো না, পরবর্তী খেলাইলে আবারও দেখি, আবার কষ্ট দেয়, আবার দেখি, আবার কষ্ট দেয়, করতে করতে এই পর্যন্ত আইছি নাতি। তখন হবে শুরু, 2-1 বছরে অরান হইস না, অরান হইস না। মনে রাখবি, আঙ্গো খেলোয়াড়রা আঙ্গো কষ্ট ছাড়া আর কিছুই দিব না।